আপনি কি এই মডেল টেস্টগুলো সবগুলো আনসার করতে পারেন কিনা এটা জাস্টিফাই করার জন্য আমাদের এই মডেল টেস্টগুলো আপনি নিয়মিত প্র্যাকটিস করতে থাকেন। যদি পারেন তাহলে আপনার লেভেলটা বুঝতে পারবেন, আর যদি না পারেন তাহলে আপনার প্রিপারেশন কোন লেভেলে আছে সেটাও আপনি বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা কি কি আজকে এই ভিডিওতে মডেল টেস্টে দেখব। ওকে, তাহলে আমরা একটু আগে দেখি, আর আপনারাও যারা পারেন তারা খুব দ্রুত আনসার করে ফেলে কমেন্ট সেকশনে জানিয়ে দিন, ঠিক আছে? দেখেন এক নম্বরে কি আছে, এক নম্বরে আছে হলো কোন বাংলাদেশি দুইবার এভারেস্ট শৃঙ্গের বাংলাদেশের পতাকা উত্তোলন করেন, অর্থাৎ কোন বাংলাদেশি দুইবার এভারেস্ট শৃঙ্গে বাংলাদেশের পতাকা উত্তোলন করেছে, বাংলাদেশের থেকে কোন বাংলাদেশি দুইবার এভারেস্ট শৃঙ্গে জয় করেছে। ওকে, এই একটা দেখেন এখানে আছে মুসা ইব্রাহিম, তারপর নিশাত মজুমদার, তারপরে এম এ মুহিত আছে, ওয়াসফিয়া নাজরিন আছে। কে হবে? আপনারা দ্রুত এটা আনসার করে ফেলুন, ঠিক আছে? নিজেদেরকে জাস্টিফাই করুন এবং মডেল টেস্ট দিয়ে নিজের লেভেল এবং নিজের প্রিপারেশন কোন লেভেলে আছে সেটা আপনারা নিজেদেরকে জাস্টিফাই করার জন্য খুবই খুবই উপকারী হবে এই মডেল কোশ্চেনগুলো। দেখেন দুই নম্বরে দেখেন কি আছে, দুই নম্বরে আছে কবি জসিমউদ্দিনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কবি জসিমউদ্দিনের কবর কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেখেন তো এই যে এখানে আছে, কতে আছে কালি কলম পত্রিকা, তারপরে আছে কি ধূমকেতু পত্রিকায়, তারপরে কল্লোল পত্রিকায়, তত্ত্বাবধানী পত্রিকায়। কোন পত্রিকায় সর্বপ্রথম এই কবর কবিতাটি প্রকাশিত হয়? এটা যদি আপনার জানা থাকে চটপট করে আপনি আনসার করে যান। তারপরে দেখেন এখানে তিন নম্বরে কি আছে, তিন নম্বরে আছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্যভুক্ত দেশ? এটা দেখেন এখানে আছে একশো ছত্রিশতম, একশো সাঁইত্রিশতম, একশো আটত্রিশতম, একশো উনচল্লিশতম। কোনটা হবে আপনার কাছে কোনটা মনে হয় খুব দ্রুত আপনি কমেন্ট সেকশনে জানান এবং এগুলো আপনি পারেন কিনা সেগুলো ইয়েস আর নো লেখেও জানাতে পারেন। রক্তে রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নেই? রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নেই বলেন তো দেখি কোনটা হবে? রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নেই? আপনি যদি জানেন তাহলে খুব দ্রুতই আপনি আনসারটা করে ফেলুন, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে এই মডেল কোশ্চেনগুলো আপনাদের দিয়ে আপনাদের দেখাতে চাচ্ছি যে আপনারা আসলে এখানে আপনাদের প্রিপারেশনটা কতটুকু পরিমাণ আছে, ঠিক আছে? কতটুকু পরিমাণ আপনাদের প্রিপারেশন আছে সেটা কিন্তু আমরা জাস্টিফাই করব এবং আপনিও নিজেকে জাস্টিফাই করতে পারবেন যে আপনার প্রিপারেশনটা কোন লেভেলে আছে। আপনি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, নিজেকে জাস্টিফাই করবেন না, নিজেকে প্রিপারেশন কোন লেভেলে আছে এটাও আপনাকে জানা খুবই প্রয়োজন। ওকে, তারপরে দেখেন কি হ্যালির ধূমকেতু দেখা যাবে কত সালে? হ্যালির ধূমকেতু দেখা যাবে কত সালে? ঠিক আছে, দুই হাজার পঁয়ষট্টি সালে, দুই হাজার চৌষট্টি সালে, দুই হাজার তেষট্টি সালে, দুই হাজার বাষট্টি সালে। কোন সালে হ্যালির ধূমকেতুটা আবার দেখা যাবে? ওকে, তারপরে দেখেন মানুষের শরীরের ওজনের কত শতাংশ রক্ত থাকে? মানুষের শরীরের কত শতাংশ রক্ত থাকে বলেন তো? দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আট পার্সেন্ট নাকি ছয় পার্সেন্ট? অর্থাৎ একটা মানুষের পূর্ণবয়স্ক একটা মানুষের শরীরের কত শতাংশ তার ও রক্ত থাকে? ওকে, তারপরে দেখেন সাত নম্বরে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? Lord Mountbatten, Sir P J Hartz, তারপরে স্যার উইলিয়াম জোন্স, তারপরে লর্ড কার্নিং। অর্থাৎ কে হবে? আপনার কাছে কোনটা মনে হয়? আপনি দ্রুত আনসারটা করে ফেলুন। ওকে, তারপরে দেখেন আট নম্বরে ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ কমনওয়েলথ ভুক্ত কয়টি দেশের বা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান? কয়টি রাষ্ট্রের রানী বা রাষ্ট্রপ্রধান? ওকে, দেখেন ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ কমনওয়েলথ ভুক্ত কয়টি রাষ্ট্রের রানী এবং রাষ্ট্রপ্রধান, এটা আপনাকে বুঝতে হবে। দেখেন দশটি, চোদ্দটি, ষোলোটি, বিশটি, কয়টি বলেন তো? তারপরে দেখেন ইন্টারনেট কত সালে শুরু হয়? ইন্টারনেট কত সালে শুরু হয়? উনিশশো উনপঞ্চাশ, উনিশশো উনষাট, উনিশশো উনসত্তর, উনিশশো উনআশি, কত সালে হয় এটা দেখবেন। তারপরে দশ নাম্বার যে কোশ্চেনটা দেখেন, মানব সভ্যতার শুরু হয় কি থেকে? মানব সভ্যতার শুরু হয় কি থেকে? শিল্প থেকে, কৃষি থেকে, জঙ্গল থেকে, নাকি আগুনের ব্যবহার থেকে? বলুন তো এবার এই এই যে দশটি কোশ্চেন আমি আপনাকে দিয়েছি, এই দশটি কোশ্চেনের ভিতরে আপনি কতটি পারেন? অন্তত অ্যাটলিস্ট আপনি যে কয়টা পারেন সে কটার একটা ই আমাকে দিতে পারেন যে ভাইয়া আমি এই কয়েকটা পারি, দশটার ভিতরে আটটা পারি বা দশটাই পারি বা পাঁচটাই পারি, বা কোন কোনগুলো আপনি আনসার করেছেন সেটাও আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ লিখে আপনার কাছে যেগুলো আনসার মনে হয় সেগুলো আপনি আনসার করে দিতে পারেন, ঠিক আছে? তো এই যে মডেল কোশ্চেনগুলো, এগুলো যে আমরা প্র্যাকটিস করতেছি বা এগুলো যে আমরা শিখতেছি, এগুলো কিন্তু আপনার কাছে মনে হতে পারে যে এসব মডেল কোশ্চেনের কোনো ই নেই, ঠিক আছে? এই মডেল কোশ্চেনগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমি অনেক রিসার্চ করে যেগুলো বিভিন্ন এক্সাম কম্পিটিটিভ এক্সামে এসেছে। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি একটু জব কম্পিটিটিভ এক্সামগুলো একটু খুলে দেখেন, ঘাটাঘাটি করেন, দেখবেন যে এই প্রশ্নগুলো বারবার এসেছে, ঠিক আছে? আমরা সেগুলোই প্র্যাকটিস করছি বা আমরা সেগুলোই শিখবো যেগুলো বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সামে বারবার এসেছে। ওকে, আমরা যদি এগুলো যদি সঠিকভাবে যদি প্র্যাকটিস করতে পারি বা আমরা যদি এগুলো যদি সঠিকভাবে শিখতে পারি, তাহলে কিন্তু আমাদের উনিশতম যে শিক্ষক নিবন্ধন, উনিশতম যে এনটিআরসির শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা আসছে, সেখানে কিন্তু জিকে কিন্তু মাস্ট বি থাকবে, ঠিক আছে? আর জিকে যে জিকেতে যে ভালো করবে তার কিন্তু মানে যে পজিশনটা কিন্তু অনেক স্ট্রং হবে, কারণ জিকে এমন একটা জিনিস যে এখানে আপনি কমন কমন যদি পান তাহলে আপনার ছক্কা, আর যদি কমন যদি না পান তাহলে কিন্তু আপনি জিরো, ঠিক আছে? এই কারণে আমি আপনাদেরকে বলবো যে উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা বিশেষ করে পরীক্ষা দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছেন, আমি তাদেরকে রিকমেন্ড করব আপনারা এই মডেল কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করুন এবং চেষ্টা করুন, দেখুন আপনারা কতটি পারেন। ওকে, তাহলে চলুন আমরা এখন আনসার শিটে চলে যাই। দেখুন কোন বাংলাদেশি, এবার আমি আপনাদেরকে আনসার করে দিচ্ছি, আপনারা একটু প্র্যাকটিস করছেন যেহেতু, এবার একটু আনসারগুলো মিলে নেন যে আপনারা কতগুলো পেরেছেন। দেখেন কোন বাংলাদেশে দুইবার এভারেস্ট শৃঙ্গে বাংলাদেশের পতাকা উত্তোলন করেন? এই যে M A Muhith, M A Muhith. কবি জসিমউদ্দিনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? প্রথম পত্রিকায় প্রকাশিত হয় এই যে কল্লোল পত্রিকায়, ঠিক আছে, এই যে কল্লোল পত্রিকা। তারপরে তিন নাম্বার দেখেন বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? এই যে একশো ছত্রিশতম সদস্য দেশ, একশো ছত্রিশতম সদস্য দেশ। চার নাম্বার দেখেন রক্ত জমাট বাঁধার জন্য কোন হরমোনটির প্রয়োজন নেই? কোনটির প্রয়োজন নেই? এই যে হরমোনের, ঠিক আছে, এই হরমোনের প্রয়োজন নেই। তারপরে দেখেন হ্যালির ধূমকেতু দেখা যাবে কত সালে? হ্যালির ধূমকেতু দেখা যাবে এই যে উনিশশো দুহাজার বাষট্টি সালে। ওকে, হ্যালির ধূমকেতু আবার দেখা যাবে কবে? দুহাজার বাষট্টি সালে। তারপরে দেখেন ছয় নাম্বার, মানুষের শরীরের ওজনের কত শতাংশ রক্ত থাকে? কত শতাংশ রক্ত থাকে? এই যে আট পার্সেন্ট, যার যার শরীরের ওজনের আট পার্সেন্ট কি থাকে? রক্ত থাকে। তারপর দেখেন আট নাম্বার, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? এশিয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা sir William Jones, sir William Jones. Okay, তারপরে দেখেন ব্রিটেনের রানী এলিজাবেথ দ্বিতীয় এলিজাবেথ কমনওয়েলথ ভুক্ত কয়টি দেশের, কয়টি দেশ বা রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান? কয়টি দেশের? এই যে ষোলোটি দেশের। ওকে, ষোলোটি দেশের। তারপরে দেখেন ইন্টারনেট কত সালে শুরু হয়? উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালে। তারপরে দশ নাম্বারটা দেখেন মানব সভ্যতা শুরু হয় কি থেকে? মানব সভ্যতা শুরু হয় এই যে কৃষি থেকে। ওকে, দেখেন আমি যেই দশটা এমসিকিউ আপনাদেরকে দিয়েছি এগুলো যদি আপনারা পারেন তাহলে that's okay, আর যদি না পারেন তাহলে আপনারা প্র্যাকটিস করুন, এখান থেকে শিখুন, ইনশাল্লাহ উনিশতম শিক্ষক নিবন্ধনে এখান থেকে কমন পাবেন পাবেন ইনশাল্লাহ। তাই আপনারা যদি এগুলো প্র্যাকটিস করতে চান, আমরা কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু এই কি উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কিন্তু আমরা আলোচনা করব, ধরে ধরে আলোচনা করব এভাবে মডেল কোশ্চেন দিয়ে দিয়ে, ঠিক আছে? যারা প্র্যাকটিস করতে চান এবং নিজের লেভেলটাকে জাস্টিফাই করতে চান তারা আমাদের এই চ্যানেলটা কি করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটা টিপে রাখবেন যাতে করে নোটিফিকেশন ভিডিও ছাড়লেই যাতে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো এই ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত রাখতে চাচ্ছি। যারা বিশেষ করে এনটিআরসি উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে আপনাদের অনেক কিছু শিখতে পারবেন এবং আপনাদের অনেক কিছু কমন আসবে। Thank you so much, আল্লাহ হাফেজ।